হাসিব ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আমি। আমার ভিউয়ার্সরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে উইন্টার অফার নাকি চলতেছে?
হ্যাঁ অবশ্যই, আজকে ধামাকা উইন্টার অফার চলতেছে ভাই।
তাই?
ইভেন আমাদের অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ফোন নেবেন আনঅফিসিয়াল প্রাইসে, প্রত্যেকটা অফিসিয়াল ফোনের প্রাইস ড্রপ করছে, প্রত্যেকটা অফিসিয়াল ফোনের।
কোন কি
হ্যাঁ, এবং সাথে আমাদের কিন্তু আকর্ষণীয় কিছু গিফট অফার থাকবে, যেগুলো অফিসিয়াল কোনো শোরুমে আপনারা পাবেন না, এমনকি সিক্রেট অফারও আমাদের থাকতেছে।
ওই যে সিক্রেট অফার, ওইটা তো আজ পর্যন্ত কেউ দিতেই পারে নাই ভাই।
জি অবশ্যই সিক্রেট অফার দিবেই না, এবং আমরা সিক্রেট অফার পাশাপাশি গিফট অফার আমরা প্রোভাইড করতেছি।
ইনশাআল্লাহ। ভাই, অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের ঠিক নিচেই সমিত ভবনের 3 নম্বর দোকান। যারা চিনতে অসুবিধা, শুধু 1 নম্বর বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব।
তো অনেকদিন ধরে ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করতেছিল, ভাই হাসিব ভাইয়ের ভিডিও কেন দেন না, তারেক টেলিকমে কেন দেন না। তো আজকে আবারও চলে আসছি Xiaomiর অফিসিয়াল শোরুমে।
হ্যাঁ,
ভাই, শুরুতে আমরা কোনটা দেখবো বলেন?
শুরুতে হচ্ছে আমাদের একদম মনে করেন বর্তমান সময়ের সব থেকে বেশি সেলিং প্রোডাক্টটাই আমরা কিন্তু আজকে ফার্স্টে শুরু করব, সেটা হচ্ছে Redmi 15 ভাই।
কোনটা? Redmi 15,
বর্তমানে জাতীয় সেট বলা হয়, 7000 মিলি অ্যাম্পিয়ারের রাঘব বোয়াল ভাই।
কালার একটাই।
কালার একটা কেন, তিনটা কালার থাকবে এটার মধ্যে, মিডনাইট ব্ল্যাক, টাইটান গ্রে, তারপরে হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন, 6/128, 8/256। পাশাপাশি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাবেন, সাথে পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ভিউয়ার্স। তো এই ফোনটা হচ্ছে আমাদের কিন্তু 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি এখানে কিন্তু 18 ওয়াটের রিভার্স চার্জিং এর সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনি 18 ওয়াটের রিভার্স চার্জিং দিয়ে করবেন কি? আমার এই ফোনটা দিয়ে আপনি দেখা যাচ্ছে আপনার যে কোনো গ্যাজেট আইটেম চার্জ দিতে পারবেন এবং 1% চার্জে কিন্তু আপনি 62 মিনিট ফোনে কথা বলতে পারবেন।
তাই?
হ্যাঁ, এবং একটানা 42 ঘন্টা আপনি হোয়াটসঅ্যাপে কলিংয়ে কথা বলতে পারবেন।
কোন কি?
তো 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 8/256, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 144 হার্জের রিফ্রেশ রেট, এই সব কিছু কনফিগারেশন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই গোছালো একটা প্যাকেজ আপনারা কিন্তু 6/128 পেয়ে যাবেন মাত্র 17,999 টাকায়, 8/256 পেয়ে যাবেন মাত্র 20,999 টাকায়।
ওরে ভাই, দারুন দারুন স্মুথ, তাই না?
খুবই স্মুথ, 144 হার্জের রিফ্রেশ রেট কিন্তু পেয়ে যাবেন। বড় ডিসপ্লের কারণে আপনারা কিন্তু গেমিং এর ক্ষেত্রেও খুবই ভালো একটা সুবিধা পাবেন। 7000 এমপিয়ারের ব্যাটারির কারণে ধুমায়া গেম খেলতে পারবেন।
দারুন দারুন।
স্ন্যাপড্রাগনের প্রসেসরের কারণে পারফরমেন্সের কোনো বিন্দু পরিমাণে ল্যাগ পাবেন না।
এক চার্জে তো মনে হয় 2 দিন চলে যাবে।
এক চার্জে আরামসে 1.5 থেকে 2 দিন চার্জ মনে করেন অনায়াসে। আবার এই ফোন থেকে চাইলে অন্য ফোনে চার্জও দিতে পারবেন। তো এই ফোনটা হচ্ছে 6/128, 8/256, 17,999, এবং 20,999, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট অফার। যেমন স্পেশালি কিন্তু আমরা এই ফোনটির সাথে ইউসি নিকবেন অথবা হচ্ছে আপনার একটা ইয়ারবাডস, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবে।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এটার সাথে একটা ব্যাকপ্যাকও দুই টাইপের আছে, ঠিক আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা নেবেন।
ওয়াও, এই ব্যাগটা সুন্দর।
জি হ্যাঁ, এটা নতুন আসছে, নতুন দিচ্ছি, দুইটার একটা যে কোনো, এটা আমাদের হ্যাঁ লোগো সহ দুইটার একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন।
এটা কি নতুন আসছে নাকি ভাই? আচ্ছা দেখি একটু। ও আচ্ছা, তারেক টেলিকম লোগো সহ।
তার পাশাপাশি এটার সাথে হচ্ছে আমাদের একটা ছোট পকেট ফ্যান দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে touch pen, phone stand, OTG, gaming finger sleeve, pop socket, এ ধরনের সব কিছু দিয়ে দিব, ঠিক আছে।
আর গিফট না নিলে?
আর গিফট, হ্যাঁ গিফট বলতে কি, আপনার যদি কেউ আপনার ইয়ারবাডস বা নিকব্যান্ড নিতে না চায় তার জন্য আমরা স্পিকার প্রোভাইড করে দিব।
আর একবারে সব নিব না আমি, কিছুই নিব না, সিক্রেট অফার।
তাহলে তো সিক্রেট অফার আছেই, কাস্টমারের জন্য সবসময় আমরা সিক্রেট অফার খোলা রাখবো, পাশাপাশি হচ্ছে আমরা সকল সুবিধা প্রোভাইড করে দিব,
সেটাই একদম। এই সিক্রেট অফার মনে হয় অন্য কোনো ইউটিউব চ্যানেলে দেন না, তাই না?
পাবেন না। এবং অফিসিয়াল ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আনঅফিসিয়াল প্রাইসে, ঠিক আছে।
একদম।
8/256 20,999 টাকা, 7000 ব্যাটারি, এটা কিন্তু আনঅফিসিয়ালও বর্তমানে এই প্রাইসেই বিক্রি হচ্ছে। আর আনঅফিসিয়াল তো জানেন বর্তমানে একটা ঝামেলা চলতেছে, নেটওয়ার্ক পাবেন না আপনারা 16 ডিসেম্বরের পরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অফিসিয়াল ফোন নেওয়ারই আমরা পরামর্শ দিই। ওকে, প্রথমে তো আমরা Redmi 15 আপনাদেরকে দেখাইলাম, এরপরে 15 সিরিজেরই নতুন ফোন 15C দেখাবো।
15C
দেখা যাচ্ছে এই ফোনটার মধ্যেও আপনার কনফিগারেশনে ভরপুর।
কালার আছে
যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চায়, যারা গেম খেলতে পছন্দ করে, যারা র্যাম রোম বেশি পছন্দ করে বা র্যাম রোম বেশি লাগবে এরকম ফোন খুঁজতেছে, তাদের জন্য হচ্ছে Redmi 15। কেন বলতেছি, কারণ 6/128 এবং 8/256-র ভেরিয়েন্টের এই ফোনটি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং বাজেটের মধ্যে সব থেকে বেস্ট একটা ফোন।
এই কালারটা।
যারা হচ্ছে দেখা যাচ্ছে 15 থেকে 18-র মধ্যে আপনারা ফোন খুঁজতেছেন তাদের জন্য Redmi 15 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি তো পাবেনই, পাশাপাশি এটাতেও টার্বো চার্জার পেয়ে যাবেন আপনার 33 ওয়াটের টার্বো ফাস্ট চার্জার, এবং এই ফোনটাতেও রিভার্স চার্জার আছে 10 ওয়াটের। এই ফোন থেকে আর এক ফোনে চার্জও দিতে পারবেন, যে কোনো গ্যাজেট আইটেমেও চার্জ দিতে পারবেন। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেলফিতে 8 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, ভিডিওর ক্ষেত্রেও খুবই ভালো। তাছাড়া এই ফোনটা আপনার মাত্র 17,499 টাকায় 8/256।
ওরে বাপরে,
Xiaomiর মতো একটা ব্র্যান্ডে অফিসিয়াল ফোন 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে 17,500 টাকায় নাই। এটা মার্কেট চ্যালেঞ্জ। লোকাল ব্র্যান্ডের হিসাব ভিন্ন বা আনঅফিসিয়ালের হিসাব ভিন্ন, বাট ব্র্যান্ডের মধ্যে অফিসিয়াল ইন্টারন্যাশনাল কোম্পানি 8/256 17,500 টাকায় নাই, ইভেন 6/128 মাত্র 14,999 টাকায়। সাথে পাবেন 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, দুর্দান্ত একটা না 8 ঘন্টা গেম খেলতে পারবেন।
Xiaomiর আলাদা একটা ফ্যান পেজ আছে ভাই,
অবশ্যই অবশ্যই, এবং অফিসিয়ালি আপনারা কিন্তু এখানে গ্যারেন্টি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
মানে Xiaomi কিন্তু একটা ভরসার জায়গা ভাই, Xiaomi ফোনগুলো হচ্ছে একটা ভরসার জায়গা।
1 বছরের ডিসপ্লে পার্টস মাদারবোর্ডের রিপ্লেস গ্যারান্টি, 3 বছরের সফটওয়্যার ওয়ারেন্টি তো থাকবেই, পাশাপাশি আপনার চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 8 দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি, এটা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনারা নিতে পারবেন Redmi 15C এর মধ্যে। আর এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল কিছু গিফট। স্পেশালি এই ফোনটার সাথে একটা ইউসির নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, পাশাপাশি থাকবে ছোট একটা পকেট ফ্যান, তার পাশাপাশি থাকবে এই যে ব্যাকপ্যাক, দুইটার একটা পছন্দ করে নিতে পারবে।
ইউসি লিখবেন একটা ব্যাকপ্যাক, আর ব্যাগ নিলে গিফট নিলে secret offer,
আর touch pen, mobile stand, OTG এই ধরনের অ্যাক্সেসরিজ প্রায় 6-7টা পাবেন। আর হচ্ছে যারা গিফট না নেবেন তাদের জন্য সিক্রেট অফার।
secret offer. আচ্ছা, হাজারের পর আসি আমরা
15 এবং 15C দুইটা ফোনই তো দেখাইলাম, এরপরে একটু কম প্রাইজের মধ্যে দেখাচ্ছি বাজেট সেগমেন্টের মধ্যে। যারা আসলে আপনার র্যাম রোমও ভালো চায়, ব্যাটারি ব্যাকআপও ভালো চায়, আবার দামটা একটু কম হবে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে Redmi A5। চমৎকার ডিজাইনে, হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিজাইনে বলা চলে।
Redmi A5,
দেখেন অন্যান্য ব্র্যান্ডে 30+ বাজেটে কিন্তু আমরা এই ধরনের ডিজাইন পাই। Xiaomiর কথাই যদি বলি, টার্বো 4 Pro design কিরকম, যারা গুগলে একটু সার্চ করে দেখবেন একদম এইরকম হুবহুব ডিজাইন কিন্তু আপনার Redmi A5 এর মতো একটা ডিজাইন পেয়ে যাবেন।
খুব সুন্দর ডিজাইন,
এবং এই ফোনটাতে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 6/128 এবং 4/64, এবং দাম মাত্র 12,999 টাকায় 6/128।
চিন্তা করা যায় এই ডিজাইনের ফোন।
Xiaomiর মতো অফিসিয়াল ফোনে বর্তমানে 13,000 টাকায় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে 6 জিবি র্যামের ফোন কোনো কোম্পানিতে নাই।
ব্ল্যাকটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
তিনটা কালারই চমৎকার এবং যার যে কালার পছন্দ অবশ্যই আমাদেরকে আগে কল করে রাখবেন, কারণ কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। হতে পারে পছন্দের কালারটা আমার কাছে স্টক শেষ হয়ে যেতে পারে, তাই আগে আগে কল করে আমাদেরকে কনফার্ম করে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর 4/64-র দাম হচ্ছে 10,999 টাকায়, 6/128 12,999 টাকায়।
ওকে,
5200 ব্যাটারি, একটানা 18 ঘন্টা ভিডিও চলবে, পাশাপাশি 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটি হচ্ছে যারা আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে, সেটা হোক কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে, সেটা হোক আপনি শপে ভিজিট করে আসে, ঠিক আছে, আমাদের সকল গিফটই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্পেশালি আপনার নিকব্যান্ড, ইয়ারবাডস অথবা ব্যাকপ্যাক তিনটার যে কোনো একটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে একটা ফ্যান, এটাও দিয়ে দিব।
ফ্যান।
এর পাশাপাশি glass cover, earphone, touch pen, game খেলার জন্য finger sleeve, phone stand, OTG, এই ধরনের সকল গিফট Redmi A5-এ কিন্তু আমরা দিয়ে দিব।
আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে।
হ্যাঁ, আমি জানতাম আপনি এটা বলবেনই। অবশ্যই এই গিফটটাও আমরা প্রোভাইড করে দিব, মানে এই অফারটাও দিয়ে দিব।
এখন অনেকেই যাচ্ছে কুরিয়ারই নিবে গিফট সহই, সিক্রেট অফারও নিবে।
হ্যাঁ, গিফট সহ কোনো অসুবিধা নাই। সিক্রেট অফার, আচ্ছা সিক্রেট অফার বলতে পারি না, তবে কুরিয়ারে যদি কেউ নিতে চায় শুধু আমাদের কাছে বিকাশে 1000 টাকা দিয়ে দিবে, বাদ বাকি টাকা কুরিয়ার করে তার অ্যাড্রেসে পাঠানোর পরে সে বাদ বাকি টাকা দিবে ওই কুরিয়ারকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 1000 উপরে কিন্তু মানে যারা অফিসিয়াল শোরুম বা যারা রিয়েল একটা ফোন মানে ফোন সেল করে তারা কিন্তু 1000 উপরে কখনোই টাকা চাইবে না,
না, হ্যাঁ নিবে না। আর এই 1000 টাকাও নিতাম না। কেন নিচ্ছি? কারণ আমরা একটা 10, 15, 20 হাজার টাকার ফোন আপনার কাছে পাঠাচ্ছি, 2-3 দিন আমার এই টাকাটা পড়ে থাকবে।
অ্যাডভান্স মানি আর কি।
আপনি যে আমার কাছ থেকে আদৌ সত্যি ফোনটা নেবেন, এটা সিকিউরিটির জন্য জাস্ট 1000 টাকা আমরা নিয়ে নিচ্ছি, আর কিচ্ছু না।
ওকে, তাহলে কুরিয়ারে সিক্রেট অফার দিয়ে দিন।
হ্যাঁ, ওকে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে নোট সিরিজের ফোন।
নোট 14।
জি, এই যে চমৎকার দুইটি কালারে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি, অলমোস্ট কিন্তু আপনার শেষ পর্যায়ে নোট 14 যারা পছন্দের ফোন নিয়ে নেন বড় ভাই, ঠিক আছে।
একদম, এই যে এইমাত্র একজন নিয়ে নিল, বিশেষ করে আমি সাজেস্ট করছি যে ভাই এই ফোনটা নেন, অন্যদিকে আর চোখ তুলে তাকাতে হবে না,
এইমাত্র একজন কাস্টমার নোট না, এই বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint sensor, full HD প্লাসের ডিসপ্লে, তার পাশাপাশি 108 মেগাপিক্সেল ক্যামেরা। বর্তমানে কোনো ব্র্যান্ডে কিন্তু 20-22 হাজার টাকার মধ্যে 108 মেগাপিক্সেল নাই বড় ভাই, সত্যিই নাই।
দামও কিন্তু কমে আসছে,
পাশাপাশি কিন্তু এটা আনঅফিসিয়াল প্রাইসে প্রথমে 27,000 টাকা দাম ছিল, এখন 24,000 টাকার মধ্যেই 8/256 পেয়ে যাবেন। 6/128 24,000 টাকা ছিল, এখন ডিসকাউন্টে আপনার হচ্ছে 20,999 টাকায় পেয়ে যাচ্ছেন, আনঅফিসিয়াল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আনঅফিসিয়াল প্রাইজে চলে আসছে।
পাশাপাশি এটা কিন্তু G99 ultra সিরিজের প্রসেসর, গেমিং এর জন্য খুব ভালো। অফিসিয়াল এই ফোনটাতে আপনারা 4 বছরের হ্যাংল্যাগ গ্যারান্টি পাবেন এবং 4 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি পাবেন, যেটা কিন্তু বর্তমানে অনেক ব্র্যান্ডেই ব্যাটারির গ্যারান্টি দিচ্ছে না, 1 বছর এর বেশি দিবেই না। বাট এই ফোনটাতে আপনার 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, 4 বছরের হ্যাং গ্যারান্টি, পাশাপাশি ডিসপ্লে, পার্টস, মাদারবোর্ড, স্পিকার এগুলো রিপ্লেস গ্যারান্টি 1 বছর, পাশাপাশি 6 মাসের হচ্ছে চার্জার এবং 8 দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি। সো এই ফোনটা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে এসে নেবেন, 6/128 21, 8/256 24,000 টাকা। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা JBL এর স্পিকার, এটা কিন্তু নিশ্চিত আমরা দিয়ে দিব এই ফোনটির সাথে।
তারপর
পাশাপাশি থাকবে একটা ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু পেয়ে যাবেন।
দুইটার একটা।
পাশাপাশি ব্যাগ দুইটার একটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর সাথে কিন্তু অ্যাক্সেসরিজ থাকবে, glass cover, earphone, touch pen, game খেলার finger sleeve, OTG, mobile stand, সব কিছুই কিন্তু আমরা প্রোভাইড করে দিব।
আর গিফট না নিলে সিক্রেট অফার।
এখন নোট 14 কিন্তু স্টকে নাই, ঠিক আছে, অ্যাভেলেবেল না কোথাও।
হ্যাঁ, স্টক নাই, ওটা আপনার ব্যাপার ভাই, আমার ভিউয়ার্সদেরকে সিক্রেট অফার লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
সিক্রেট অফার দিতেই হবে, গিফট না সে যদি যারা গিফট না নেবে সেক্ষেত্রে।
ঠিক আছে, ওকে, অসুবিধা নাই, ঠিক আছে।
ওকে, তারপর
8 জিবির সাথে দিয়ে দিলাম সিক্রেট অফার।
না সবগুলাই ধরো ভাই, সবগুলাইতে
আচ্ছা ঠিক আছে, এরপরে যেই ফোনটা দেখাবো খুবই স্লিম, খুবই কার্ভ এবং প্রিমিয়াম একটা phone, Redmi Note 14 Pro।
Note 14।
বাজেটের মধ্যে সেরা ডিসপ্লে, সেরা ক্যামেরা, সেরা কনফিগারেশন ফোন বলা হয়। যারা হচ্ছে Redmi 14 Pro দেখছেন, কনফিগারেশন সম্পর্কে জানেন, খুবই ভালো। কিন্তু যারা জানেন না, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে এই ফোনটা 200 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই স্লিম একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে দিচ্ছি মাত্র 27,999 টাকায়। 8 GB RAM, 256 GB ROM. বর্তমানে অফিসিয়াল 28,000 টাকায় কোনো ব্র্যান্ডে 200 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন না।
খুবই প্রিমিয়াম একটা কার্ভ ডিসপ্লের ফোন, পাশাপাশি G100 ultra সিরিজের প্রসেসর, গেমিং এর জন্য বেস্ট, ঠিক আছে। অফিসিয়াল 4 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি পাবেন।
এই কালারটা আপনি মানে বুঝলাম না, দেখালেন না কেন? হ্যাঁ,
দেখেন এটা তো সিক্রেট, মানে কি বলবো, প্রিমিয়াম একটা কালার, বলা হয় গোল্ড, বা আমরা বলি ব্রোঞ্জ টাইপের একটা প্রিমিয়াম কালার। আর এই কালারটা কিন্তু বেশিরভাগ আইফোনে বেশি চলে, ঠিক আছে।
জোস কালার। হ্যাঁ,
তো এই জন্য এই কালারটা একটু স্পেশাল। আর এই কালারটা কিন্তু 4 নাম্বার কালার আমাদের, ঠিক আছে। আমাদের আগে ব্লু কালার ছিল, পার্পল কালার ছিল, এই কালার ছিল না। এখন হচ্ছে এই কালারটা কিন্তু আমাদের অফিসিয়াল ভাবে দিচ্ছে।
আচ্ছা,
আর এই প্রাইজের মধ্যে আপনারা দেখা যাচ্ছে প্রিমিয়াম ডিসপ্লে, প্রিমিয়াম হচ্ছে আপনার ক্যামেরা, তার পাশাপাশি 60 FPS এ ভিডিও, ডুয়েল স্টেরিও স্পিকার, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, চমৎকার ক্যামেরা পারফরমেন্স, একদম মনে করেন আপনার বাজেটে বেস্ট হবে।
মারাত্মক ক্যামেরা, মারাত্মক। ওই যে ভাই নিয়ে নিল নোট 14, নোট 14, নোট 14 কিন্তু আগে ভাগে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, নোট 14 নিয়ে নিচ্ছে, নোট 14 আগে ভাগে নিয়ে নিতে হবে, কারণ সব জায়গায় স্টক লিমিটেড, কোম্পানি ভালোভাবে দিচ্ছে না, ঠিক আছে।
এটা কিন্তু স্টক সব জায়গায় লিমিটেড।
এই কারণে বললাম। 14 প্রোর বেলায়ও কিন্তু সেম। আপনারা যে বলবেন যে 14 Pro কি অ্যাভেলেবেল না, 14 Pro অ্যাভেলেবেল না, যাদের নেয়ার তারা নিয়ে নেন। খুব জলদি হয়তো 14 Pro আপনারা হয়তো বা স্টকে নাও পেতে পারেন, ঠিক আছে। হয়তো বলবেন যে ভাই আমার এক পিস প্রোডাক্ট দেন, ঠিক আছে, আমি আপনাকে আরও কিছু এক্সট্রা বাড়ায় দিচ্ছি, আমরা কোনোভাবেই দিতে পারবো না, ঠিক আছে।
ওকে,
তো 14 Pro এখন যারা নেবেন তাদের জন্য স্পেশালি একটা জেবিএলের স্পিকার অথবা একটা ফ্যান, দুইটার একটা সে নিশ্চিত পাবে।
হ্যাঁ ভাই।
পাশাপাশি ইয়ারবাডস অথবা হচ্ছে আপনার নিকব্যান্ড, দুইটার একটা সে পাবেই। পাশাপাশি ব্যাগ, এটা দুইটার একটা সে পছন্দ করে নিতে পারবে। তার পাশাপাশি এই কার্ভের জন্য মেইন কি বলেন তো, একটা ফোনের ডিসপ্লে প্রোটেকশন।
কি? হ্যাঁ,
এটার জন্য আমরা 500 টাকার উপরে সমমূল্যের গ্লাস প্রোভাইড করে দিচ্ছি, ইউভি গ্লাস।
ওরে বাপরে, UV glass.
Bashundhara যমুনায় 700-800 টাকার নিচে আপনারাও ভালো জানেন যে বিক্রি হয় না।
চিন্তা করেন একটা গ্লাস,
আমরা 500 টাকার নিচে এই গ্লাস সেল করি না, এই গ্লাসটাও প্রোভাইড করে দিব, ইউভি গ্লাস।
মানে এই গ্লাস তো কেউ দিবেই না ভাই, সাহসই করবে না,
দিবেই না, অসম্ভব, লাগাই দেওয়া বড় ঝামেলা। আপনাকে আমি ফ্রি দিয়ে দিলাম, কারো কাছে লাগাইতে যাবেন, সে বলবে যে লাগাইতে 200-300 টাকা সার্ভিস চার্জ দেওয়া লাগবে।
ওরা লাগাও দিবে।
এই হচ্ছে বিষয়, কষ্ট আছে।
হ্যাঁ, অনেক কষ্ট তো এটা লাগাইতে।
এই গ্লাসটা আমরা লাগাই দিব।
আচ্ছা,
পাশাপাশি অফিসিয়ালি 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, 1 বছরের ডিসপ্লে পার্টস মাদারবোর্ড গ্যারান্টি, 6 মাসের চার্জারের গ্যারান্টি, 8 দিনের ফোনের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, একদম
বাংলাদেশের যে কোনো অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে নিতে পারবেন Redmi Note 14 Pro service.
সকাল সকাল মানে টাকার সাউন্ডটা ভালোই লাগতেছে, তাই না?
হ্যাঁ, হট প্রোডাক্ট বড় ভাই।
ওকে,
তো যারা যারা নেবেন অফিসিয়াল এসে হোক, কুরিয়ারের মাধ্যমে হোক, যেভাবে হোক নিতে পারবেন। অফিসিয়াল ফোন নিয়ে, আনঅফিসিয়ালে কিন্তু 16 তারিখের পরে সিম নেটওয়ার্কে ঝামেলা, 16 ডিসেম্বরের পরে।
আচ্ছা,
সো এই কারণে বললাম অফিসিয়াল নিয়ে যান। প্রাইস কিন্তু খুবই কম, 28,000 টাকায়। কারণ আনঅফিসিয়াল কত, এটা 27,000 28,000-এও কিন্তু সেল হয়েছে আনঅফিসিয়াল, যখন আমরা 30,000 টাকায় এই ফোন বিক্রি করছি। তো এখন আনঅফিসিয়াল দামে কিন্তু আপনারা অফিসিয়াল পেয়ে যাচ্ছেন। তো কেন আনঅফিসিয়াল আপনারা কিনবেন?
আচ্ছা,
আবার গ্যারান্টি তো আপনার আনঅফিসিয়ালে দিবে না কেউ, আবার সাথে গিফটও কিন্তু আনঅফিসিয়ালে নাই। আমরা কিন্তু অফিসিয়াল শোরুম থেকে আপনাকে আনঅফিসিয়াল দাম প্লাস গিফটগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে Redmi Note 14 Pro। এরপরে দেখা যাচ্ছে আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো, এটা স্মার্টফোন বলতে প্যাড, ঠিক আছে? যারা একটু দেখা যাচ্ছে, হ্যাঁ, বিশেষ করে ডাক্তার যারা আছেন বা আপনার হচ্ছে অন্যান্য কাজে যারা নেবেন, রেডমি প্যাড 9000 প্যাড 2, এটা কিন্তু 9000 এমপিয়ারের ব্যাটারি ভিউয়ার্স।
Xiaomi pad. আচ্ছা,
পাশাপাশি স্পিকার হচ্ছে দুইটা, উপরে দুইটা, নিচে দুইটা, কয়টা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চারটা স্পিকার, 9000 এমপিয়ারের ব্যাটারি, 11 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 22,999 টাকায়।
মানে চেঞ্জ করতে
ওকে,
বর্তমানে 23,000 টাকায় কোনো কোম্পানিতে 9000 এমপিয়ারের ব্যাটারির প্যাড খুঁজে পাবেন না। ইভেন এখানেও কিন্তু আপনার G100 ultra সিরিজের প্রসেসর রয়েছে, খুবই স্মুথ পারফরমেন্স। যারা গেম খেলতে চান, Free Fire, Call of Duty, PUBG ধুমিয়া খেলতে পারবেন বড় ভাই। আর এটা কিন্তু 2.5K রেজলিউশনের ডিসপ্লে, হয় না যে ফুল HD+ display, ওইটা না, 1.5K ডিসপ্লেও না, 2.5K রেজলিউশনের ডিসপ্লে, চারটা স্পিকার, 9000 ব্যাটারি, দাম 22,999 টাকা। এইটা নিলেও এটার সাথে একটা স্পিকার পেয়ে যাবেন, এটার সাথে একটা ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
ব্যাকপ্যাক থাকবে।
এই তিনটা আপনি নিতে পারবেন অফিসিয়াল প্রাইসে, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর এইগুলো কি ভাই অফিসিয়াল গ্যাজেট?
আমাদের অ্যাক্সেসরিজ, ঠিক আছে, সব অ্যাক্সেসরিজ আছে, সব ভিজিট করে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
রেডমি বাডস 5 এ ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই সর্বনিম্ন হ্যাঁ 5% থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে সর্বনিম্ন অফিসিয়াল।
এই যে ওয়াচ দেখা যাচ্ছে অফিসিয়াল Xiaomi আর কি,
যারা ফোন কিনবে, ফোনের সাথে অ্যাক্সেসরিজ কিনলে 5% থেকে 15% অ্যাক্সেসরিজের উপরে ডিসকাউন্ট থাকবে।
না শুধু অ্যাক্সেসরি যদি নিতে চায়?
অ্যাক্সেসরিজ নিলে সম্মান করব, আসতে হবে।
ওকে
আপনার ভিডিও থেকে যে আসবে প্রত্যেকটাতে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও।
ওকে, ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।